জামাতে ইসলাম ক্ষমতায় আসে আর কোরআনের আইন যদি কায়েম না করে, তাইলে আমরা যখন হক কথা বলবো তখন জামাতের বিরুদ্ধে লেগে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। এই জন্যে আমাদের হক কথা বলার কারণে হতে পারে জামাত ইসলাম আসার পরেও আমাদের পরে নির্যাতন জুলুম চলতে পারে না, পারে না। আবার বিএনপি আসলেও নির্যাতন জুলুম চলতে পারে, কারণ কোরআনের রাজ যারা চাইবে না তাদের সাথে আমাদের কোনো আপোষ থাকবে। আমরা এই সংসদে কোরআন বসাইতে চাই, কে নেতা এটা বড় কথা না, আমরা বসাইতে চাই কাকে? আল্লাহর কোরআনকে। আল্লাহর কোরআন সংসদে যদি শেখ হাসিনা কায়েম করে দেয় তবেই চট করে ঢুকতে পারবে, তাছাড়া ঢুকা হবে। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে? গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে? কোথায় গেল এস আলমের, কোথায় গেল এস আলমের কাড়ি কাড়ি টাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা।
লাগে না? লাগে না? ফাঁকা ফাঁকা লাগে। কারণ তারা আগে আমাদের বিনোদন দিত, বিভিন্ন কথা বলতো, এখন আর সেই কথাগুলো শোনা হয় না। আগে বলতো কেমন করে কুমড়ো দিয়ে বেগুনি বানানো যায়, কেমন করে কাঁচামরিচ শুকিয়ে রাখা যায়, কেমন করে পেঁয়াজ ছাড়া রান্না করা যায়, কেমন করে কাঁঠাল দিয়ে বার্গার বানানো যায়, কেমন করে গোশতের অভাব কাঁঠাল দিয়ে পূরণ করা লাগে। তারপরে আবার বলতো এই মোবাইল কে দিয়েছে, ঠিক না বেঠে? এইগুলো কি এখন শোনা যায়? না, শোনা যায় না। অথচ চায়ের দোকানে দেখা যায় অনেকেই বলে আবার দেখা হবে, খেলা হবে। এত বড় বড় মালদার পার্টি, তারা সংসার ধরে পালিয়ে গেল, আর তিন টাকার বিড়ি খোর দোকানে বসে বলে আবার দেখা হবে। ঠিক না বেঠে? তোর মাথায় তো তো লজ্জা হবে না, ওই যে আগেই বলিলাম লজ্জা হবে, লজ্জা হবে না। ওগো আমার ভাইয়েরা, এই জন্য একটু লজ্জা করার দরকার। আর এখনো যারা বলে আগেই তো ভালো ছিলাম, ওদের ডাক্তারের কাছে নিয়ে গেলি দেখবেন হৃদয়ের মধ্যে টকাশ টকাশ করে না, খালি আপা আপা করে। কি করে? আপা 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 করে। ঠিক না বে ঠিক? পর্দার অন্তরালে মা বোনেরা আমার, আপনাদেরও কিছু দায়িত্ব আছে। স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে, স্বামীর সাথে খারাপ আচরণ করা যাবে না, সন্তানের সামনে গালমন্দ করা যাবে না, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না। আমার মা বোনেরা, সন্তানদেরকে আপনি যেমন করে গড়ে তুলবেন, ওরা মাটির মতো, ওরা কাদার মতো, ওরাও তেমন হয়ে গড়ে উঠবে। আপনি যদি মানুষের গীবত করেন, গালমন্দ করেন, সিরিয়াল দেখেন, টিভি দেখেন, নামাজ না পড়েন, কোরআন না পড়েন, হাদিস না পড়েন, ইসলামী সাহিত্য না পড়েন, তাইলে ওই সন্তানও শয়তান হয়ে বেড়ে উঠবে। পরবর্তীতে এই সন্তান বড় হওয়ার পরে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখবে, আপনার ওষুধ কিনে দেবে না, আপনার খোঁজ খবর নেবে না, এমনকি দুনিয়ার পরে কষ্ট তো দেবে দেবে দেবে, আর পরকালে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। ঠিক না ঠিক? এই জন্য সন্তানদেরকে মানুষ করার জন্য আপনারা নিজেদেরকে পরিবর্তন করবেন, নিজেদের চরিত্র, নিজেদের ব্যবহার, আচার আচরণ পরিবার পরিবর্তন করবেন। স্বামীর সাথে খারাপ আচরণ করবেন না, কারণ মেয়েটা শেখে। আপনি যদি স্বামীর সাথে খারাপ আচরণ করেন, ওই মেয়েটাও শেখে কেমন আচরণ করতে হবে। আপনি যদি স্বামীর বাইরে কারোর সাথে কথা বলেন, ওই মেয়েটাও শেখে স্বামীর বাইরেও কথা বলা যায়। যদি মেয়ের চাচাদের সাথে কথা বলেন গো, তাইলে এই মেয়েও বিয়ের পরে তার অন্য অন্য এই জাতীয় যারা আছে তাদের সাথে কথা বলবে। আমার মা বোনেরা বলছে, হুজুর গো আমাদের কথা বলেন, সামনে যারা বসে আছে ওরা কি ফেরেশতা নাকি? ওরাও তো সেই একই কাজ করে। যদি আপনারা বিড়িখোর হন, আপনার সন্তান ডাইলখোর হবে।
ঠিক না বেঠে? বিড়িখোর হইলে ডাইলখোর হবে। আপনি যদি গালাগালি দেন ও আর এর থেকে বেশি কিছু করবে। আপনি যা লাঠি দিয়ে মারেন ও তার ছুরি দিয়ে কোপাবে। সুতরাং আমাদের সবার পরিবর্তন দরকার। আল্লাহ আমাদের হেফাজত করুন। সম্মানিত ভাইয়েরা, মুহতারাম গাজী অ্যাডভোকেট এনাম আঙ্কেল, আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাদজি, উনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ার কারণে আজকে আমাদের প্রোগ্রামে আসতে পারছেন না। সবার কাছে দোয়া চেয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুহতারামকে সুস্থতা দান করুন, বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওগো আল্লাহ, তোমার বান্দাদের নিয়ে দুখানি শূন্য হাত তুলে দিয়েছি। আল্লাহ তুমি চেয়ে দেখো, এই রাতের অন্ধকারেও, এই রাতের অন্ধকারে গভীর রাতে শীতের মধ্যেও তোমার বান্দারা এখনো বসে আছে। আল্লাহ যারা বসে আছে তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ তুমি আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আমাদের যাদের মা নাই, যাদের বাবা নাই, চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল, অন্ধকার কবরে ঘুমিয়ে আছে, কেমন আছে জানি না, কোন অবস্থায় রেখেছো জানি না। আল্লাহ তুমি দয়া করে আমাদের পিতামাতা যারা চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেছে, কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। ওগো আল্লাহ, তোমার কাছে হাত তুললে জীবনের গুনাহ খাতাগুলো মাফ পড়ে, গুনাহ খাতাগুলোর কথা মনে পড়ে যায়। জীবনে কত গুনাহ করলাম, এমন অনেক গুনাহ আছে যেই গুনার খবর যদি মা জানতো রে, আল্লাহ ভাত রান্না করে খাওয়াতো না। যদি বাবা জানতো আল্লাহ বাড়িতে ঢুকতে দিত না। যদি ভাই বোনেরা জানতো পরিচয় দিত না। সন্তান জানলে বাবা বলে ডাকতো না, স্ত্রী জানলে সংসার টিকতো না। এমন অনেক গুনাহ আছে পৃথিবীর কেউ জানে না, জানো তুমি আল্লাহ। ওগো আল্লাহ, তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি, যে গুনাহগুলো গোপন রেখে দিয়েছো ওই গুনাহগুলো গোপন রেখে দাও, আর পরকালের ময়দানে প্রকাশ করে দিয়ে আমাদের লজ্জায় ফেলে দিও না। ওগো আল্লাহ, আমার সাথে যারা হাত তুলেছে, কত আবেদ লোক আছে, কত আলেম আছে, কত মুফতি মুহাদ্দিস আছে, কত দাড়িওয়ালা টুপিওয়ালা, আল্লাহ সাদা দাড়ি, আল্লাহ তুমি তোমার নবী আমাদের জানিয়েছে তিন শ্রেণীর মানুষের হাত তুমি ফেরাতে চাও না। এক, যাদের দাড়ি পেকে গেছে, দুই যারা যুবক মানুষ, তিন যারা শিশু। আল্লাহ এই তিন শ্রেণীর মানুষই আমাদের মাঝে আছে। আল্লাহ তোমার কাছে কাজ করে ফরিয়াদ করি, যাদের হাত দুখানা, যার হাত দুখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় তুমি আমাদের হাত দুখানা কবুল করে নাও। ওগো আল্লাহ, খুঁজালিপুর দক্ষিণ পাড়া যুব উন্নয়ন যুব সংঘ আল্লাহ তারা যে কাজগুলো করে এই কাজগুলো মৃত্যুকাল করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের পাশে সবাইকে দাঁড়ানোর তৌফিক দান করে দাও। আল্লাহ যারা বিরোধিতা করে তাদের হেদায়েত নসিব করে দাও। আল্লাহ সবাইকে পক্ষে থাকার তৌফিক দান করে দাও। ওগো আল্লাহ তাদের সমাজসেবামূলক কাজগুলোকে কবুল করে নাও। প্রবাস থেকে আল্লাহ কত সহযোগিতা করে, কত কষ্ট করে, আল্লাহ তুমি সকল প্রবাসীদের কষ্টগুলো কবুল করে নাও। আমার আরিফ ভাই সহ কত মানুষ আছে প্রবাসে দিন রাত পরিশ্রম করে, মালয়েশিয়ায় থাকে, সৌদি আরব থাকে, আল্লাহ তুমি তাদের পরিশ্রমগুলোকে কবুল করে নাও। মা বোনেরা পর্দার অন্তরালে আছে, আল্লাহ অনেকেই অসুস্থ থেকে থাকতে পারে, সুস্থতা দান করে দাও। আল্লাহ কত মা বোন এসেছে অসুস্থ, আল্লাহ কুজো মানুষ আমি আসতে দেখেছি। ওগো আল্লাহ আমার মা বোনদের মনে যার মনে যে চাওয়া আছে চাওয়াগুলো পাওয়া করে দাও। স্বামী স্ত্রীতে যাদের মিল মহব্বত নাই আল্লাহ সংসারে শান্তি দাও। আল্লাহ তুমি দয়া করে যাদের সন্তান নাই নিঃসন্তানীকে সন্তান দাও। ওগো আল্লাহ যাদের পরিবারে সুখ শান্তি নাই সুখ শান্তি দান করে দাও। যে সন্তান কথা শোনে না আল্লাহ তুমি তাকে পরহেজগারিতা দান করে দাও। ওগো আল্লাহ তুমি আমার যুবকদেরকে দাড়ি রাখার তৌফিক দান করে দাও, টাকনুর উপরে কাপড় পরার তৌফিক দান করে দাও। আমার ইউটিউবারদেরকে কবুল করে নাও। আল্লাহ দিন রাত পরিশ্রম করে গো, আল্লাহ তুমি তাদের আয় রুজিতে বারাকা দান করে দাও। ওগো আল্লাহ আমার অ্যাডভোকেট তাজউদ্দিন ভাই আছে আমার পাশে, আল্লাহ কবুল করো। অ্যাডভোকেট গাজী এনামুল হক সাহেব অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করে দাও। আলোচনা করেছে গোলাম রব্বানী ভাই সহ যারা, আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নাও। ওগো আল্লাহ তোমার কাছে আখেরি ফরিয়াদ, মালাকুল মাউত যেদিন আসবে জানটা নিয়ে উড়াল দেবে, আল্লাহ মরণ কালে আমাদের জবানের জবানে জারি করে দিও আখেরি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।